ফেসবুকের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করবেন কিভাবে বা পরিবর্তন করবেন কিভাবে? আমরা যে ফেসবুক অ্যাকাউন্টগুলো ব্যবহার করে থাকি, প্রত্যেকটা ফেসবুক আইডি বা অ্যাকাউন্টের নির্দিষ্ট একটা পাসওয়ার্ড থাকে। এই পাসওয়ার্ডটা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমাদের চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড সেট করার প্রয়োজন হয়। বাট আমরা অনেকেই এই পাসওয়ার্ডটা কীভাবে আসলে চেঞ্জ করতে হয়, কীভাবে স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হয়, এই বিষয়টা কিন্তু আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না। সো আপনি কীভাবে তাহলে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে খুব সহজেই আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড সেট করবেন। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার ফোনের ফেসবুক অ্যাপস ওপেন করবেন। তারপর আপনার আইডিটা ওপেন করার পরে উপরের দিকে আপনি থ্রি লাইন অপশন থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন, একবারে নিচের দিকে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবারও একটা আপনি সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। যখন সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে ওখানে লেখা থাকবে, উপরের দিকে লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপরে আবারও নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন লেখা থাকবে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসবুকে প্রোফাইল এরকম অপশন দেখাবে, ডান পাশে অ্যারো আইকন থাকবে, আপনি অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে মূলত এখান থেকে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। দেখেন কারেন্ট পাসওয়ার্ড লেখা আছে, কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় আপনার ফেসবুকে বর্তমানে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, রানিং যে পাসওয়ার্ডটা, ঠিক আছে। তারপরে নিউ পাসওয়ার্ড, আপনি নতুন করে যে পাসওয়ার্ড আপনি দিবেন এখান থেকে নতুন এই পাসওয়ার্ডটা আপনাকে এখান থেকে সাবমিট করে দিতে হবে। তো এখান থেকে সাবমিট করার পরে এখান থেকে আপনি এটা কপি করে নেবেন। এখান থেকে যেমন এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি, জাস্ট এক্সাম্পল হিসাবে এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে নিচের দিকে দেখবেন যে এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড আবার লেখা আছে, আপনি এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি নতুন পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন। এখান থেকে যখন এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে চেঞ্জ। এখানে চেঞ্জ পাসওয়ার্ড যখন ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। বাট এখানে অনেকের একটু প্রবলেম ফেস করতে হতে পারে। সেই প্রবলেমটা হচ্ছে যদি আপনার 2A verification করা থাকে, যেমন চেঞ্জ যে পাসওয়ার্ডে ক্লিক করলাম, দেখেন 2A verification করা থাকলে আপনার ফোনে একটা কোড যাবে, কোডটা সাবমিট করতে হবে। তো দেখেন এখান থেকে একটা কোড চলে গেছে আমার ফোনে, একটা জিমেল দেওয়া আছে, জিমেলে কিন্তু কোড চলে গেছে 2A ভেরিফিকেশনের। তো এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে যদি আপনি ক্লিক করেন, আপনার যদি কোনো ফোন নাম্বার অ্যাড করা থাকে ভেরিফিকেশনের জন্য, তাহলে এখান থেকে ফোন নাম্বারে আপনি এখান থেকে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপে যদি আমি ক্লিক করলাম, দেখেন হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে কন্টিনিউ যদি ক্লিক করে, তারপরে কোন নাম্বারে আমি নিব এটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম। আপনাদের যদি 2A verification করা থাকে তাহলে কোড যাবে। তো যখন কোডটা যাবে, কোড যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে সাবমিট করে দিলে হয়ে যাবে। যেমন দেখেন এখান থেকে ফেসবুক থেকে আমার কাছে একটা এখানে কোড চলে আসছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। এই কোডটা যদি আপনি এখান থেকে এখন সাবমিট করেন তাহলে খুব সহজে কিন্তু আপনি আপনার এখানে কন্টিনিউ লেখা থাকবে, পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এভাবে খুব সহজে আপনি ফেসবুকে আপনার পাসওয়ার্ডটা আপনি নতুন করে সেট আপ করে স্ট্রং পাসওয়ার্ড সেট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই পেজটা ফলো করবেন এবং অন্যরা যেন দেখে উপকৃত হতে পারে যেন অবশ্যই আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।